হ্যাঁ, নেও, তাড়াতাড়ি করে বরটান সাজাও। আরে, লগ্নটা বয়া যাবে, নেও, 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 নেও,
ঠিক আছে, ঠিক আছে, ঠিক আছে, পুচকুটু, ঠিক আছে। বরণ করার চাইল চাই, ও মোর নাকের নলদ চুল খেলায়। বরণ করার চাইল চাই, ও মোর নাকের নলদ চুল খেলায়। ও কি ও রে শ্বশুর দুলালি, হায় মোর কাঞ্চা বরণ করিয়া না হয়। ও কি ও রে শ্বশুর দুলালি, হায় মোর কাঞ্চা বরণ করিয়া না হয়। হস্তে দইয়ের বাটি চাইলন বাতি, চাইলন বাতি। বরণ করে হায় মোর মুচকি হাসি, বরণ করে হায় মোর মুচকি হাসি। হস্তে দইয়ের বাটি চাইলন বাতি, চাইলন বাতি। বরণ করে হায় মোর মুচকি হাসি, বরণ করে হায় মোর মুচকি হাসি। মাকলাহা মাসের চাইলন বাতি, নবীন বয়সের বৈরা হাতি। মাকলাহা মাসের চাইলন বাতি, নবীন বয়সের বৈরা হাতি। ও কি ও রে দেওরা দুলালি, হায় মোর কাঞ্চা বরণ করিয়া না হয়। ও কি ও রে দেওরা দুলালি, হায় মোর কাঞ্চা বরণ করিয়া না হয়। হস্তে দইয়ের বাটি চাইলন বাতি, চাইলন বাতি। বরণ করে হায় মোর মুচকি হাসি, বরণ করে হায় মোর মুচকি হাসি। বরণ করার চাইলন চাই, ও মোর গলার মালা চুল খেলায়। বরণ করার চাইলন চাই, ও মোর গলার মালা চুল খেলায়। ও কি ও রে শ্বশুর দুলালি, হায় মোর কাঞ্চা বরণ করিয়া না হয় রে। ও কি ও রে শ্বশুর দুলালি, হায় মোর কাঞ্চা বরণ করিয়া না হয় রে। হস্তে দইয়ের বাতি চাইলন বাতি, চাইলন বাতি, বরণ করে হাই মোর মুচকি হাসি, বরণ করে হাই মোর মুচকি হাসি। বরণ যদি ভালো হয়, লোকে তবে ভালো কয়। বরণ যদি ভালো হয়, লোকে তবে ভালো কয়। ও কি রে দেওরা দুলালি, হাই মোর কাঞ্চা বরণ করিয়া নেন রে। ও কি রে দেওরা দুলালি, হাই মোর কাঞ্চা বরণ করিয়া নেন রে। হস্তে দয়ের বাতি চাইলন বাতি, চাইলন বাতি, বরণ করে হাই মোর মুচকি হাসি, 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 বরণ করে হাই মোর মুচকি হাসি। চোখে দাদা চোখে। ইস বাপরে, পুচকুটো তোর শক্তি আছে না নাইতে?
চলো চলো চলো, তাড়াতাড়ি করিয়া চলো, আরে লগ্নটা বয়া যাবে তো।
চলো চলো তাড়াতাড়ি করিয়া চলো।
হায় ভগবান, আজি যে মোর মাইটার বিয়া, আজি মোর মনটা একটুকু ভালো করে না। মোর শরীরটা অসুস্থ, কখন যে হুট করিয়া কি হইয়া যাম মুই নিজেই বুঝবার পারং না ঠাকুর। আজি মোর বেটির বিহা যাতে ভালো ভালো পার করাস ঠাকুর, তোর কাছে মুই কামনা করুম ঠাকুর, কামনা করুম। আজি মোর বেটির জন্যে কেমনে জেনে মোর বুকখান ফাটিয়া যাচ্ছে।
বারে বারে সোনালি বেটির কথা মোর মনে চলে আসছে।
সোনালির মাও, ও সোনালির মাও, ওই তুই আরো ইপ্তি আসি বসে বসে কান্দির ধরছিস? আরে বাড়িত কত সাগাই সদর, কত আত্মীয় স্বজন, আরে কিছুক্ষণ বাদেই আমার বর বরযাত্রা চলে আসবে, আর তুই ইপ্তি আসিয়ে কান্দির ধরছিস।
স্বামী,
আরে
স্বামী, আজি আমার বেটির বিয়া স্বামী। ছোট থেকে কত কষ্ট করি আমার বেটিটাক মানসি করছি স্বামী, আজি আমাক ছাড়িয়া ওই যে পরের বাড়ি চলে যাবে স্বামী।
সোনালির মাও, তুই যদি এত ভাঙ্গি পড়িস তাহলে ছাওয়াটা কি করবে কত?
স্বামী,
আরে তুই অমন করে কান্দিস না।
স্বামী,
সোনালির মাও, তোর কি কোনো কিছু হয়েছে?
স্বামী, স্বামী, আর মোর কি হবে স্বামী? তোমরা তো জানেন আমরা অসুস্থ।
সোনালির মাও,
স্বামী,
মনে হচ্ছে তুই একটা কিছু মোটিনা নোকাছিস। ক না, তোর কি হয়েছে?
স্বামী, স্বামী, লুকাই আর মোর কি হবে স্বামী? আজি যে মোক খুবই খারাপ লাগছে স্বামী।
সোনালির মাও,
স্বামী,
তো খুব খারাপ লাগছে।
হে স্বামী,
ঠিক আছে, সত্যি তো তোর শরীরটা একেবারে গরম হয়ে আছে, মনে হচ্ছে জ্বরে গা খান পড়ি যাচ্ছে। শোন সোনালির মাও, তুই কোনো চিন্তা করিস না, মুই এলা চট করিয়া চাং ওই আনসারের দোকান থেকে তোর জন্য মুই ওষুধ নিয়ে আসি।
স্বামী, যাও স্বামী, কিন্তু যাবার আগে তোমাকে আমি একটা কথা কবার চাও স্বামী।
সোনালির মা, কি কবার চাইস?
স্বামী, তোমরা আমার সোনালি বেটি ডাকাও না স্বামী,
ঠিক আছে, মুই সোনালিক ডাকি দিস।
দেখিবার জন্য আমার মনটা ছটফট ছটফট করছে স্বামী।
সোনালি, ও মা সোনালি, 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 দেখ মাও, তোর মায়ের শরীরটা একটু খারাপ, তুই না থাকিস, মুই যাং, মুই যায়া ওষুধটা নিয়ে আসং।
ঠিক আছে বাবা, তুই তাড়াতাড়ি করে আসিস বাবা।
হ্যাঁ মাও, মুই খুব তাড়াতাড়ি করিয়া চলে আসিম।
মা, মা চল মা, তুই বিশ্রাম করিস। ইস, সত্যি তোর এত জ্বর হয়েছে মা, তোর শরীর তো জ্বরে পুড়াই যাচ্ছে মা। চল মা, তুই বিশ্রাম করিস মা।
না না বেটি, মোর যে আর বিশ্রাম করবার সময় নাই বেটি,
মা,
মোর আর সময় নাই।
মা, আজি মোর বিয়াও তোমরা বড় শখ করে লাগাইয়া দিছে, আর তোর শরীরটা এত খারাপ, আর তোকে এরকম করিয়া বাড়ির থুই আমি কেমন করিয়া আমি শ্বশুর বাড়ি যাম মা। মা, তুই আর ওরম করে কান্দিস না মা, তোমাকে যে আমি এরকম করিয়া যাবা পারিম না।
বেটি,
চল মা চল, তুই বিশ্রাম কর, মোর বাবা ওষুধ আনিবে, তুই ওষুধ খাইয়া ভালো হয়ে যাবো মা।
না বেটি, না, মুই বিশ্রাম হবার যাম না মা।
মা,
বেটি, আজি তুই কন্যা সাজিছিস না?
হ্যাঁ মা।
তোক দেখিয়া মোর যে জিভটা ভরিয়া গেল বেটি।
মা, তোমার না বড় শখ, তোমরা মোক বিয়াও দিবেন। তুই দেখিক মা, তুই মোর মন ভরিয়া মোক দেখিক মা। কিন্তু সবই পরে হবে, তুই এখন বিশ্রাম কর মা। চল মা চল।
বেটি, মুই বুঝি আর ভালো হম না বেটি।
না না মা না, তুই এরকম কুলক্ষণা কথা কইস না মা।
ওই যেন মোক কাই হাত তুলিয়া ডাকছে বেটি।
তোক কাই ডাকছে মা? তুই জ্বরের ঘরত ভুলভাল বকিবা ধরছিস মা।
ওই যে। না বেটি, মুই যে কোনোই ভুলভাল বকম নাই বেটি।
মা।
বেটি, আয় বেটি, তুই মোর বুকত আয় বেটি, তুই মোর বুকত আয়।
মা। মা, তুই কেনে এরকম করিবা ধরছিস? এই তো মুই তোর বুকত আছু মা। দে।
বেটি।
মা, মা, মা।
বেটি, তুই মোক কথা দে বেটি, তোর বাপের কথাই তুই শুনবু বেটি।
মা।
বাপের কথা তুই অমান্য করবু না বেটি।
মা, তোক মুই কথা দিনু, মোর বাপের কথা মুই কোনোদিন অমান্য করিম না মা। আর মুই তোরও কথা অমান্য করিম না মা।
বেটি।
মা, তোকে খুব খারাপ লাগছে, চল মা, চল, চল, তুই বিশ্রাম কর, তোক মুই থাসিয়া দিম দেহাটা। মা, মা, কি তোর কষ্ট হচ্ছে মা? মা, হায় ভগবান, আজি মোর মায়ের কি হয়ে গেছে ঠাকুর, তুই মোর মাকে ভালো করিয়া দে ভগবান। মা, মা, তুই কেনে এরকম করিবার ধরছিস মা? মা, মা, তুই উঠিক মা, তুই উঠিক।
মা, মা, তুই মোক এভাবে ছাড়িয়া যাবার পারিস না মা। তুই উঠেক মা, তুই কথা কয়েক মা, তুই কথা কয়েক, তুই কেনে উঠিস না মা? এলাই তো তুই মোক ভালো করি কথা কইলু মা, আর এলাই কেনে মোক সাড়া দিস না মা? মা।
হায় ভগবান, আজি তুই মোর বিয়ার দিনত মোক মাও কাড়িয়া নিলু ভগবান, তুই মোর মাও কাড়িয়া নিলু। আজি মা বড় আজি রে মা বড় মা ছাড়া সংসারে রে কাহয় নাই আপন। মা ছাড়া সংসারে রে কাহয় নাই আপন। মা তুই উঠে মা, তুই উঠে, তুই মগে এভাবে ছাড়িয়া যাবার পারিস না মা, তুই মগে এভাবে ছাড়িয়া যাবার পারিস না। সোনার মা মোর গেছে মরি রে, মোর বিয়া রাতি। মা সোনার মাও মোর গেছে ছাড়ি রে, ও আর বড় বিহারাতে। কি আর হবে সাজি পালি রে, আজি মাও গেছে মরি। কি আর হবে সাজি পালি রে, আজি বাবা গেছে মরি। মা, তুই মগে ভাবে ছাড়িয়া যাবার পারিস না মা। তুই উঠে মা, তুই উঠে, তুই কেনে কথা কইস না মা, তুই কেনে কথা কইস না। দুখিয়া বাপ মোর আছে আজি রে, ও বাবা কি করিব এলা? বাবা তুই আয় না বাবা, আজি যে মোর মা ছাড়ি চলে গেছে বাবা, তুই আয় বাবা। দুখিয়া বাপ মোর আছে আজি রে, ও বাবা কি করিব এলা? বাপ ছাড়া এ সংসারে রে কাহয় নাই আপন জনা।
বাপ ছাড়া এ সংসারে রে কাহয় নাই মোর আপন জনা, কাহয় নাই মোর আপন জনা, কাহয় নাই মোর আপন জনা,
সোনালির মা, সোনালির মা, মুই যে তোর জন্য ওষুধ নিয়ে আসছি রে মা।
কাহয় নাই মোর আপন জনা।
সোনালির মাও, এ কি সোনালির মাও, তুই কেন পড়ে আছিস? সোনালির মাও, সোনালির মাও, তোর কি হয়েছে সোনালির মাও? কথা কো, কথা কো সোনালির মা, কথা কো। না না সোনালির মাও, তুই তো মোক এইভাবে ছাড়িয়া যাবার পারিস না। কথা কো, কথা কো সোনালির মাও।
বাবা, মোর মা যে আর কথা কইবে না বাবা।
সোনালি, সোনালি, তুই এটা কি কথা কছিস সোনালি?
বাবা।
তোর মাও, তোর মাও আর কথা কবে না সোনালি।
না বাবা, মোর মা যে চিরদিনের মতো বিদায় হয়ে চলে গেছে বাবা।
সোনালি, না না সোনালি না, এটা কোনোদিন হবার পারে না সোনালি।
বাবা।
সোনালির মাও, সোনালির মাও, তুই এটা কি করিলু? এটা তুই কি করিলু? তুই মোক ছাড়িয়া চলিয়া গেল। আজি না আমার ছাওয়াটার বিয়াও, এলাই যে বরযাত্র আসিয়া পড়িবে, আর তুই মোক ছাড়িয়া চলিয়া গেল। সোনালি মাও, সোনালি, তুই আর কান্দিস না মাও।
বাবা। বাবা।
তোর মাও, তোর মাও যে আর কোনোদিন কথা কবে না।
বাবা।
তাই মুই তোর মাও শেষ বিদায় করিয়া আসুং, ইয়ার মুই সব কাজ করিয়া আসুং। সোনালির মাও, চল চল সোনালির মাও, আজি তোক মুই শেষ বিদায় করিয়া আসুং।
বাবা।
আজি তোর সাথে মোর শেষ দেখা,
বাবা।
আর যে কোনোদিন দেখা হওয়ার নয়।
বাবা।
চল চল সোনালির মাও, চল।